তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এইমাত্র বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। তো এই ভাই কোথা থেকে আসছে, কত টাকাতে কিনলো, কীভাবে আমাদের এখানে খোঁজ পাইলো, তো ওনার কাছে বিস্তারিত ভালো কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি ভাই মধুখালী থেকে আসছি।
মধুখালী।
জি,
আচ্ছা, আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে ভাই আপনি?
আমি ইউটিউবে ভিডিও দেখে তারপর আসছি ভাই।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে তারপরে আসছেন। আপনি এই গাড়িটা কিনলেন কত টাকা দিয়ে?
এটা বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এটা হলো আলমদিনার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার বাইশের মডেল। তো এই মডেলটা গাড়িটা আসছে গতকাল, না সরি গত পরশু দিনকে আসছে, আজকে সেল হয়ে গেল। এই গাড়িটা ভিডিও আমি দিতে পারিনি পর্যন্ত, তো বাইরের নসিবে ছিল, এর জন্য নিয়ে যেতে পারছে। দুই হাজার বাইশের মডেল, লিটনের গাড়ি, লিটন রাজবাড়ি, লিটন যে রাজবাড়ি পুলিশ লাইন, এগুলো শোরুমের নাম, মানে ওই জায়গা আছে। এই যে ব্যাটারি, ব্যাটারিটা নতুন ভাই, ইনশাল্লাহ চালা খাইতে পারবে। এটা হলো হর্স মার্কা তিনশো এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে, অটোর বড় ব্যাটারি, হর্স মার্কা তিনশো এম্পিয়ার। তো এই গাড়িটা ভাই নিল, ওনারা এখানে আসলে চার্জার দিছি, স্পেয়ার চাকা দিছি, তারপর চাকা খোলার গুটি দিছি, গাড়ির কাগজপাতি। ভাই গাড়ির কাগজপাতি তো এখনো দেইনি আপনাকে, আপনি অফিসে যায় তারপরে হলো গাড়ির কাগজপাতি দেবো।
না, এখনো দেন নাই, দিতে চাইছেন।
গাড়ির কাগজ টোটালে দেবো হলো অরিজিনাল শোরুম পেপার্স একটা দেবো, আমাদের শোরুমের পেপার্স দেবো দুইটা, আর উনি যদি স্ট্যাম্প করে নিতে চায় তাহলে দেবো। তো এখানে যদি আপনাদের কোনো মধুখালী, সরি কোথায় বাসা বললেন?
মধুখালী।
মধুখালী, মধুখালী কোনো ভাই ব্রাদার যদি আসে, টাকা পয়সা নিয়ে আসে, বা কোনো সমস্যা টমস্যা আছে কিনা প্রতারিত হওয়ার?
না, আলহামদুলিল্লাহ তেমন তো সমস্যা নাই।
আচ্ছা, তেমন কোনো সমস্যা নাই। আর আপনাদের গাড়ি কিনে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই এই গাড়িটা নিল, তো উনি বলছে ওনার আর্থিক অবস্থা বেশি একটা ভালো না, তো এর জন্য আমি দুই হাজার টাকা লাভে ওনাকে গাড়িটা দিয়ে দিয়েছি। আমার এই গাড়িটা নেওয়া ছিল আশি হাজার টাকা, তো দুই হাজার টাকা লাভে বাইকে গাড়িটা দিছি। ব্যাটারিটা নতুন ছিল, এর জন্য দিতে পারছি। তো আরেকটা মিশুক আছে আমার, এই মিশুকটা, এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে এই গাড়িটা আমি সব ভিডিওতে পঁচাত্তর হাজার টাকা দাম চাইছি, এই ভিডিওতে আমি এই গাড়িটা সত্তর হাজার টাকা হইলে সেল করে দেবো। এটা সামনে বাম্পার আছে, ব্যাটারিটা ভালো আছে। আমার আরও একটা গাড়ি আছে, নতুন গাড়ি, সেটা অফিস রুমের ভিতরে আছে, ওই গাড়িটা দেখাইতে পারলাম না, তো আমি দেখি ওই গাড়িটা দেখানো যায় কিনা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় আমাদের ঠিকানা, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে গাড়ির চার্জার চেক দেওয়া হচ্ছে। এই সব কিছু আমরা চেক দিয়ে দিই। আসলে এখান থেকে চেক দিয়ে নিলে আসলে ভালো হয় কি যে আপনার বাসা থেকে যাতে কোনো সমস্যা না হয়, সব কিছু এখান থেকে চেক দিই, কাগজপাতি, আপনার চার্জার, স্পেয়ার। তো আসলে এই ধরনের গাড়ি যদি আপনারা কারোকে নিতে চান তো আমাদের কাছে আছে। তো এই হচ্ছে মিশুক গাড়ি, এগুলো সব নিউ মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
এটা হচ্ছে আপনার নিউ মডেলের গাড়ি, এটাও আপনার নিউ মডেলের গাড়ি। তো এটা আপনার হচ্ছে ফার্স্ট মডেলের গাড়ি। সব আসলে কম বাজেটে যারা গাড়ি খোঁজে বা আসলে কম দামে বাজেট কম, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই একটা আছে আপনার নতুন মডেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটার। আসলে ভাই আসলে ভিডিওতে তো অত কিছু দেখানো সম্ভব না, তো আপনারা এখানে এসে যদি গাড়ি দেখেন তো অবশ্যই সেটা ভালো হয়, আপনার জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়, এতে বোঝাতে আরো আপনার সুবিধা হয়। এই গাড়িটা আপনার এর আগের বিষয়ে দেখাইছিলাম, কম বাজেটের গাড়ি এসব। তো এসব যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন এসব গাড়িগুলা। এই একটা নতুন ঢুকছে আমাদের শোরুমে, আপনার ছয় সিটের গাড়ি, বড় চাকার। এই গাড়িটা আজকে ঢুকছে, এই গাড়িটা এখনো কিছু কাজ বাকি আছে, তো এই গাড়িটা আজকে ঢুকছে, ইনশাল্লাহ কাজ করে দেবো আমরা। পর্দা মর্দা সব কিছু চেঞ্জ হবে এগুলো। যদি কেউ নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কম বাজেটের গাড়ি, সব সব কিছু কম বাজেটের, এইসব সব কম বাজেটের গাড়ি। আপনার ব্যাটারি দেওয়া আছে আপনার পাওয়ার প্লাসের, আসলে অন্ধকারে দেখাইতে পারতেছি না। এই দেখেন ওনাদের সব চেক দিয়ে দিচ্ছে আমাদের, এখানে চার্জার আছে অনেকগুলো।
দাদা, এটা ক্লিপ নাই তো, ওটা ক্লিপ নাই।
আসলে তামিমএন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ঝামেলা নাই এখানে ভাই। সবাই নির্ভয়ে নির্ভয়ে নিজ করে নিতে পারেন। এই আমাদের গাড়িটা চেক দেওয়া হচ্ছে যে গাড়িটা আসলে চার্জ চার্জ ঠিক মতন হয় কিনা, সব চেক দেওয়া হচ্ছে। আসলে ভাই কোনো নর্মাল বা নর্মাল গাড়ি বা আপনার কোনো নষ্ট মষ্ট গাড়ি ভাই আমরা সব চার্জার মার্জার দিয়ে দিই না ভাই। আমরা চার্জার নষ্ট হলে চার্জার তাদের ঠিক করে দিই, যাতে আপনাদের আপনাদের বাসায় যে কোনো সমস্যা না হয়। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।